তুমি কি জানতে চাও আল্লাহর কাছে তোমার সম্মান কতটুকু? তাহলে দেখো তিনি তোমাকে কোন অবস্থায় রেখেছেন। যদি দেখো তিনি তোমাকে তার জিকিরে মশগুল রেখেছেন, তাহলে জেনে রেখো তিনি তোমাকে স্মরণ করতে চান। যদি দেখো তিনি তোমাকে কোরআন দ্বারা মশগুল রেখেছেন, তাহলে জেনে রেখো তিনি তোমার সাথে কথা বলতে চান। যদি দেখো তিনি তোমাকে ইবাদত আনুগত্যে ব্যস্ত রেখেছেন, তাহলে জেনে রাখো তিনি তোমাকে তার সান্নিধ্যে টেনে নিয়েছেন। যদি দেখো তিনি তোমাকে দুনিয়ায় ব্যস্ত রেখেছেন, তবে জেনে নাও তিনি তোমাকে দূরে ঠেলে দিয়েছেন। যদি দেখো তিনি তোমাকে লোকজনের সাথে মশগুল বানিয়ে দিয়েছেন, তাহলে জেনে নাও তিনি তোমাকে অপমানিত করেছেন। যদি দেখো তিনি তোমাকে দোয়ার ধারা ব্যস্ত রেখেছেন, তাহলে জেনে নাও তিনি তোমাকে কিছু দিতে চান। অতএব সবসময় নিজের অবস্থা দেখো, তুমি কোন অবস্থায় মশগুল আছো। তিনি যে কাজে ব্যস্ত রেখেছেন সেটাই তোমার অবস্থান তার কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনাদের পারফেক্ট বিরিয়ানি রেসিপি। তো বিরিয়ানি বানানোর শুরুতেই আপনাদের যা করতে হবে, অনেকগুলো বেরেস্তা করে নিতে হবে। আর পারফেক্ট বেরেস্তা কীভাবে তৈরি করবেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে তেলটাকে অনেক ভালো করে গরম করে নেবেন, অনেক ভালো করে গরম করবেন, মানে ধোয়া ওঠা গরম করবেন। তো গরম করার পরে আপনার পেঁয়াজগুলো পর্যাপ্ত তেলের মধ্যে যতটুকু পেঁয়াজ খাটে, মানে যেন পেঁয়াজটা ভিজে থাকে, মানে তেলের উপরে এরকম না থাকে, একদম মিশে যায় তেলের সাথে, এরকম তেল রাখার চেষ্টা করবেন। আপনি চাইলে 2-3 বারে ভাজতে পারেন। তো আমি একেবারে ভেজে নিব। আমি আজকে রান্না করব 20 জনের জন্য বিরিয়ানি, 2.5 কেজি চাউল আর 5 কেজি গরুর গোস্ত। তো এই পর্যায়ে আপনারা জালটা হাই হিটেই রাখবেন। তো হাই হিটে রাখবেন, তারপর কিছুক্ষণ পর পর নাড়তে থাকবেন, নাড়তে থাকবেন, নাড়তে থাকবেন। নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, কারণ যদি নাড়া বন্ধ করে দেন তাহলে নিচের দিকে পুড়ে যাবে, উপরের দিকে হবে না। তো আপনাকে অনবরত এখানে নাড়তে হবে, নাড়তেই হবে, নাড়তেই হবে। তারপর নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন যে পেঁয়াজ থেকে ব্রাউন কালারটা চলে আসছে, মানে আপনার ভাজাটা, মানে ভাজা কমপ্লিট হচ্ছে আর কি। এই যে দেখেন, আমি হয়তো ক্যামেরায় অত ভালো করে বোঝাতে পারছি না, তবে যতটুকু বলছি আপনারা শুনেন। এই যে যখন এরকম ব্রাউন কালার আসবে, আবার একটু হালকা সাদা সাদা থাকবে, সেই পর্যায়ে আপনি চুলা একদম অফ করে দিবেন। কোনোভাবে চুলা জ্বালানো যাবে না। মাঝখানে মানে ভাজার মাঝখানে চুলার হিটটা একটু কমিয়ে দিবেন। আর লাস্টে যে ব্রাউন কালার আসার সাথে সাথে সাদা থেকে যখন ব্রাউন কালারটা আসবে তখন চুলার জালটা নিভিয়ে দিবেন। তেলে যে গরম ভাবটা আছে সেই গরম ভাবেই আপনার বেরেস্তাটা পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। যদি আপনি এই জালটা অন রাখেন তাহলে আপনার পারফেক্ট বেরেস্তা হবে না, বেরেস্তাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন আমি বিরিয়ানি রান্না করা শুরু করে দিয়েছি। এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা আর কালো এলাচ। তেলের মধ্যে যখন আপনি গরম মশলাগুলো দিবেন তখন একটা সুন্দর একটা সুঘ্রাণ আসবে। তারপরে আপনি মাংস রান্না করার জন্য পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিবেন। আর এইটা যখন হালকা ব্রাউন হয়ে আসলে আপনি পেঁয়াজ বাটা, আদা বাটা, তারপরে রসুন বাটা দিয়ে দিবেন। জিরা বাটা স্কিপ করবেন, কারণ তাহলে আপনার বিরিয়ানিটা কালো হয়ে যাবে। আর আপনি চাইলে দিতেও পারেন, কিন্তু এখানে জিরা বাটা না দেওয়াটাই ভালো। তো এই যে দেখেন আমার পেঁয়াজটা হালকা ভেজে আসা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাটা মশলা যেগুলো আছে সেগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি এই যে বাটা মশলাগুলো দিয়ে দিব, কারণ তেলের মধ্যে বাটা মশলা দিলে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে আর বাটা মশলার যে কাঁচা ভাবটা সেটা চলে যায়। তো এই পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করব যেন মশলাটা না পড়ে যায়, কারণ এখানে আমি প্যাকেট মশলা ইউজ করব তিনটা প্যাকেট মশলা ইউজ করব আমি এই বিরিয়ানিতে। যেহেতু 2.5 কেজি চাল আর 5 কেজি গরুর গোস্ত, এখানে আমার তিনটা প্যাকেট মশলা লাগবে। তো আমি দুইটা এখন ইউজ করছি, আর একটা আমি যখন চাল দিয়ে দিব তারপরে ইউজ করব, তাহলে মনে হয় আমার বিরিয়ানির যে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো অনেক ভালো করে মশলাটা কষিয়ে নেবেন। আর এখানে আমি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ এগুলো ইউজ করব। মরিচের গুঁড়া ইউজ করব কারণ আমার বিরিয়ানিটা একটু ঝালঝালই পছন্দ। তো আমি একটু ভালো পরিমাণে মরিচের গুঁড়া অ্যাড করছি, কারণ আমার এখানে 5 কেজি গরুর গোস্ত আছে। তো 5 কেজি গরুর গোস্তের মধ্যে ভালো পরিমাণে একটু মরিচের গুঁড়া লাগবে। তো সেই জন্য আমি আর একটু মরিচের গুঁড়া অ্যাড করেছি, তারপরে ধনিয়া গুঁড়া অ্যাড করেছি আর লবণ অ্যাড করেছি। কোনোভাবে হলুদ অ্যাড করা যাবে না, তাহলে খিচুড়ি হয়ে যাবে। তো এই যে অনেক ভালো করে ঢেকে 2-3 মিনিট ঢেকে তারপরে আপনার এই বিরিয়ানিটা মানে মশলাটা অনেক ভালো করে কষাতে হবে যেন উপরে তেলটা সুন্দর করে ভেসে ওঠে। তো আপনি দেখতেই পাচ্ছেন আমার কষাতে কষাতে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি গরু গোস্তগুলো দিয়ে দিলাম। আর যেহেতু বাড়িতে স্ট্যান্ড নেই তো আমার হাতেই ভিডিওটা করতে হয়েছে। যদি একটু নাড়াচাড়া বেশি লাগে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন মাংসটা অনেক ভালো করে কষিয়ে নেব। মুরগির গোস্ত হলে একটু দেরি দিয়ে মানে একটু তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু যেহেতু গরুর গোস্ত একটু ভালো করে সিদ্ধ করে নেবেন, গরুর গোস্তটা অনেক ভালো করে কষিয়ে নেবেন। আর এই যে এখন আমি চাল দিয়ে দিয়েছি, এখন চাল দিয়েও একটু ভালো করে বিরিয়ানিটাকে কষিয়ে নেব। আর আমি এখানে আড়াই কেজি, মানে আমার 2.5 কেজি চালের জন্য আমি এখানে 5 কেজি দুধ, মানে দুধের সাথে পানি মিশিয়ে গরম করে নিয়েছি। 5 কেজির কম দিবেন, 4.5 কেজি পানি দিবেন, পানি বা দুধ দিবেন, সেটা আপনার ইচ্ছা। তো এই যে এখন আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আমি পানিটা অ্যাড করে দেব। আর আমি পানিটা অ্যাড করার আগে একটু বেরেস্তা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, এখন আমি পানিটা অ্যাড করে দিছি। আর বিরিয়ানির মধ্যে এ পর্যায়ে আপনার পানি দেওয়ার পরে আপনারা কিছু চিনি অ্যাড করবেন। চিনি অ্যাড করলে হয় কি, বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসে, ব্যালেন্স হয় আর কি। তো আমি চিনি অ্যাড করলাম, তারপরে কাঁচামরিচ অ্যাড করে দিব। আর আপনারা পানিটা 2.5 কেজি চালের জন্য 4.5 কেজি পানি দিবেন না, ডাবলের চেয়ে একটু কম, ডাবলের চেয়ে একটু কম দিতে হবে, কারণ মাংস কষানোর সময় এখানে পর্যাপ্ত পরিমাণ পানি ওঠে, সেজন্য ডাবলের চেয়ে 1 কাপ কম দিবেন পানি। তো এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর আলু বোখরা দিয়ে দিয়েছি। তারপর আমার ভিডিওটা কি হয়েছে আমি জানি না, ভিডিওটা শেষ হয়ে গেছে। তো এই যে এটা আমার বিরিয়ানির ফাইনাল লুক, একদম পারফেক্ট হয়েছে। তো বিরিয়ানিটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।